হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। Welcome to my channel world of PanchPhoron. নিয়ে এসেছি দুর্দান্ত একটা macher recipe. এটা যে কোনো গেস্ট এলে চটজলদি রেসিপিটা হয়ে যাবে মাছ দিয়ে, তাই অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এর জন্য আমি এখানে তেলাপিয়ার ফিলে নিয়ে নিয়েছি, আর লাগছে আমাদের এখানে বড় বড় করে কেটে পেঁয়াজ আর বেল পেপার, রসুন কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। রসুন এখানে আমি মোটামুটি ছ সাতখানা পিস কুচিয়ে নিয়েছি, আর পেঁয়াজ একটা মিডিয়াম সাইজের। এবারে মাছের ফিলে আমি এখানে তেলাপিয়ার ফিলে নিয়েছি, তাতে সামান্য নুন আর চিনি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। নুনের পরিমাণটা কিন্তু একদম কম রেখেছি। দিয়ে দিলাম ওয়ান ফোর স্পুন আমি এখানে রসুনের পাউডারও। রসুনের পাউডারটা যদি দেন মাছের মধ্যে ম্যারিনেশনে খুব ভালো ফ্লেভার আসবে। এবারে এক চামচ ভর্তি করে দিয়ে দিলাম চিলি মশলা। যে কোনো বাজার চলতি যে কোনো চিলি মশলা ব্যবহার করলেই হবে একটু ফ্লেভারের জন্যে। এরপরে দিয়ে দিলাম আমি এখানে দু চামচ ভর্তি করে কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি এক চামচ সাদা তেল। এই সমস্ত ইনগ্রিডিয়েন্টস দিয়ে এবারে হাতের সাহায্যে ভালো করে মাছের গায়ে একটা কোটিং করে নেব। আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি, বাট কর্নফ্লাওয়ারটা কিন্তু খুবই কম পরিমাণে দিয়েছি, জাস্ট একটা হালকা যাতে কোটিং লাগে মাছের মধ্যে, যাতে মশলাগুলো লেগে যায় সেই জন্যেই। বেশি মোটা করে কোটিং করলে কিন্তু মাছগুলো ডিপ ফ্রাই করতে হবে এবং কিন্তু মাছের মধ্যে একটা মোটা কোটিং হয়ে গেলে ভালো টেস্ট লাগে না। জাস্ট হালকা একটা কোটিংয়ের জন্যেই আমি এখানে পরিমাণগুলো কিন্তু সব কিছুই কম রেখেছি। আর যেহেতু মাছ ভেঙে যাওয়ার চান্স থাকে তাই জন্য হালকা হাতে ম্যারিনেশন করতে হবে। এরপরে দিয়ে দিলাম ওয়ান ফোর স্পুন আমি এখানে সয়া সস। সয়া সস দিয়ে ভালো করে মেখে নিলাম মাছগুলো। বেশি ড্রাই লাগলে সামান্য একটু জলও ব্যবহার করতে পারেন, বাট আমি এখানে ব্যবহার করিনি। মাছ ম্যারিনেশন হয়ে গেছে। এরপরে একটা কড়াই বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম সাদা তেল। তেলের পরিমাণটা এখানে তিন থেকে চার চামচ রেখেছি, যেহেতু মাছগুলোকে ভাজতে হবে ফার্স্টে আমাদের। তেলটা গরম হয়ে যেতে এবারে যে ম্যারিনেট করে রেখেছি মাছগুলো, সেই মাছগুলো এক এক করে তেলের মধ্যে ছেড়ে দেবো। মাছগুলো কিন্তু বেশ ভালো করে আমাদেরকে লো ফ্লেম করেই ভেজে নিতে হবে, যাতে মাছগুলো কমপ্লিটলি ফ্রাই হয়ে যায়। একটা সুন্দর কালার চলে আসবে, গোল্ডেন ব্রাউন করে মাছগুলো ভেজে নেবো। আমি কিন্তু এখানে ডিপ ফ্রাই করছি না, স্যালো ফ্রাই করছি। আর কোটিংটাও দেখুন, জাস্ট হালকা একটা মাছের কোটিং রয়েছে। এরকমভাবে কোটিং করলে কিন্তু মাছের ফ্লেভারটা লাগবে খেতে, আর খুবই ভালো মাছের মধ্যে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলোও ঢুকবে এবং খুব ভালো লাগবে খেতে রেসিপিটা রেডি হয়ে গেলে। বন্ধুরা, যদি আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছেন, চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি, একটা রিকোয়েস্ট করছি চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই নতুন নতুন কোনো রেসিপি আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে একটাও রেসিপি কিন্তু মিস আউট হবে না। এরকম মজার মজার রেসিপি নিয়ে আমি প্রায় দিনই ফেরত আসি, তাই একবার প্লিজ বেল আইকনটা প্রেস করে দেবেন মনে করে। মাছগুলো কিন্তু এক পিঠ ভাজা হয়ে যেতে হালকা হাতে স্প্যাচুলার সাহায্যে আমি কিন্তু পাল্টে দিচ্ছি, যাতে দুটো সাইডই গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে যায়।
মাছ খুব ভালো করে দেখুন লালচে করে ভাজা হয়ে গেছে। এবারে তুলে আমি সাইডে রেখে দিচ্ছি মাছগুলোকে। মাছ কিন্তু দেখুন হালকা কোটিং করতেও কিন্তু খুব সুন্দর একটা ক্রিস্পি একটা উপরে লেয়ার চলে এসছে, আর মাছ কিন্তু একদমই ভাঙছে না। এরপরে যেই বাটিতে মাছ ম্যারিনেট করেছিলাম সেই বাটির মধ্যে দিয়ে দিলাম এক চামচ ভিনিগার, দিয়ে দিচ্ছি এক চামচ সয়া সস, আর দিয়ে দেবো এখানে সামান্য একটুখানি ঝালের জন্য চিলি ফ্লেক্স, এক চামচ ভর্তি করে চিলি ফ্লেক্স দিয়েছি আমি এখানে। চাইলে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন ঝালের জন্যে। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি চিনি, চিনিটা ওয়ান ফোর স্পুন ব্যবহার করেছি। আর আমি দিচ্ছি এর মধ্যে কালারের জন্য one four spoon Kashmiri red chilli powder, ঝালের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ ভর্তি করে চিলি সস, আর দিচ্ছি এখানে এক চামচ ভর্তি করে টমেটো কেচাপ। এরপরে চামচের সাহায্যে সবকটা ইনগ্রিডিয়েন্টস মিক্স করে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে দু চামচ ভর্তি করে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে সামান্য একটু পরিমাণে জল দিয়ে ভালো করে কিন্তু এই পেস্টটাকে বানিয়ে নিচ্ছি, সমস্ত কর্নফ্লাওয়ার আর সসের এই মিক্সচারটা। এবারে কড়াইয়ে যে তেলটা আছে তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কাটা আর কোচানো রসুনটা। আমি এখানে পাঁচ ছটা রসুনকে ভালো করে চপ করে নিয়েছি। রসুন আর শুকনো লঙ্কাটা ভালো করে তেলের মধ্যে দু মিনিটের জন্য একটু নেড়ে চেড়ে ফ্রাই করে নেব। ভালো করে রসুন আর কাঁচা লঙ্কাটা ফ্রাই হতে হতে তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখানে ডুমো ডুমো কেটে রাখা বেল পেপার আর পেঁয়াজ। পেঁয়াজ আমি এখানে একটা মিডিয়াম সাইজের নিয়েছি, বড় সাইজের কিউব সাইজের আমি কাট করেছি। আর বেল পেপার একটুখানি ছিল আমার কাছে হলুদ আর রেড, সেইটাই আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটুখানি সটে করে নেব। ঝালের জন্য দিয়ে দিচ্ছি আমি এখানে ভালো করে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কিন্তু জাস্ট হাতে একটুখানি ভেঙে আমি দিয়ে দিলাম। ভালো করে সব কিছু সটে হয়ে গেছে যখন সবজি একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি থাকবে সেই সময়তেই দিয়ে দিলাম আমি এখানে আগে থেকে বানিয়ে রাখা পেস্টটা। পেস্টটাকে যেহেতু কর্নফ্লাওয়ার বা কর্নস্টার্চ দেওয়া আছে সেই জন্যে কিন্তু একটু নেড়ে চেড়ে মিক্স করতে হবে যাতে নিচে ধরে না যায়, একটু কিন্তু এটা ঘন হয়ে যেতে পারে, তাই জলের পরিমাণটা একটুখানি বেশি রাখতে হবে এখানে, যেহেতু এটা গ্রেভি হবে। উপর থেকে আরও হাফ কাপ আমি উষ্ণ জল, গরম জল ব্যবহার করলাম। জলটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। একটুখানি এক মিনিট নেড়ে চেড়ে যখন একটা ফুট চলে এসছে জলের মধ্যে সেই সময় দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা মাছটা। মাছটা দিয়ে হালকা হাতে নাড়তে হবে যাতে ভেঙে না যায়, খেয়াল রাখতে হবে। ভালো করে মাছটাকে দিয়ে সসের মধ্যে গ্রেভির মধ্যে মিক্স করে দিচ্ছি সমস্ত সবজির সঙ্গেও। দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দেবো মিনিট পাঁচেকের জন্যে, যাতে একটু মাছের মধ্যেও ফ্লেভারটা ঢুকে যায়। অলরেডি মাছটা কিন্তু ভালো করে ভাজা আছে, সবজিও ভাজা হয়ে গেছে, জাস্ট একটু গ্রেভিটা যাতে একটা ফুট আসে ভালো করে, সেই জন্য একটুখানির জন্য ঢাকা দিয়ে দিয়েছি। পাঁচ মিনিট পরে ফেরত এলাম, দেখুন কি সুন্দর গ্রেভির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। চিলি ফিশ কারি একদম রেডি টু সার্ভ। গরম গরম ফিশ কারিটা একবার সার্ভ করে দিন। দেখুন ঘরে থাকা কিছু সিম্পল ইনগ্রিডিয়েন্টস দিয়ে চিলি ফিশটা কি সুন্দর রেস্টুরেন্টের মতন হয়ে যায় খেতে। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন আজকে শর্ট অ্যান্ড সিম্পল এই রেসিপিটা কেমন লাগলো। যদি ভালো লাগে ফ্রেন্ডস ফ্যামিলিকে share করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে যেতে যেতে একবার সাবস্ক্রাইব করে দেবেন সাবস্ক্রাইব না করা থাকলে। আমি ফ্রাইড রাইসের সঙ্গে এটা সার্ভ করে দিয়েছিলাম, আপনারাও একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। এরকমভাবেই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। এতক্ষণ পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। Thank you.